তুমি যে ভিডিওটা বানাইছো ওটা তো তোমার মাথায় ন্যূনতম যদি বুদ্ধি থাকতো তুমি ভিডিওটা বানাইতে না। জানি না কেন কিক মারছে।
Hello everyone, this is me Morich Baba, welcome to my channel. Guys, আজকে আমরা মিট আপ করব কলা বাবার সঙ্গে। কলা বাবার সঙ্গে কিন্তু কিছুদিন আগে আমার একটা কন্ট্রোভার্সি হয়, সেখানে কিন্তু সে ভালো মানুষ বলে আমাকে ক্ষমা করে দিয়েছে। তারপরে কিন্তু তার সঙ্গে আজকে মিট আপ করবো অ্যান্ড তার কাছে বলবো যে ভাই এটা আমার সরি বা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মানে কন্ট্রোভার্সিটা হয় একটা কারণ, আর সেই কারণটা হলো আমি কিন্তু কলা বাবার গিল্ডে ছিলাম আর আমাকে কিন্তু গিল্ড থেকে সম্পূর্ণভাবে কিক মেরে দেওয়া হয়েছিল। যার কারণ হচ্ছে আমি 10 থেকে 12 দিন কিন্তু গেমে অফলাইন ছিলাম, এই জন্যই মনে হয় আমাকে গিল্ড থেকে কিক মেরে দেওয়া হয়েছিল। আর সেটা নিয়ে আমি একটা পোস্ট করি টিকটকে কিন্তু সেই পোস্ট অনেক ভাইরাল বা হাইপ হয়। সেখান থেকে কলা বাবা ওই ভিডিওটা মনে হয় দেখছিল, দেখার পর সে একটু আমার উপর রাগী হয়েছিল। যাই হোক, সে কিন্তু মনে করো মোটেও রাগী একজন লোক না, হাসি খুশি একজন লোক যে সবাইকে সবসময় হাসে, আর সে কিন্তু আমাকে ক্ষমাও করে দিয়েছে। বন্ধুরা, তোমার বান্ধবীরা আমার, তোমরা যদি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে আমাদের মাঝে আসলে কন্ট্রোভার্সিটা কী নিয়ে হয়েছিল, সেটা কিন্তু কলা বাবা নিজেই কিন্তু তার মুখ থেকে বলবে। এবং তার ছোটোখাটো কিছু বিষয়, যেমন সে কি ফোন ইউজ করে বা সে মাসে কত টাকা ইনকাম করে, তার কি বউ আছে নাকি, তার কি জিএফ আছে নাকি, এইগুলা তো মনে করো ভাই সে কলা বাবা নিজে তার মুখ থেকে বলবে। সে আসলে একটা হাসি খুশি লাজুক লোক। এই জন্য চলো বেশি দেরি না করে তার গ্রুপে চলে যাওয়া যাক এবং তার সঙ্গে কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক। ভাই কথার মাধ্যমে বাজে ভাই, মানে আমি কথা যা বলি সেটাই মনে করো তোমাদের মাঝে শেয়ার করি। আমি কিন্তু অন্য ইউটিউবারদের মতো কাটছাট করি না, যেটা বলি সেটাই কিন্তু তোমাদের মাঝে ছেড়ে দেই বা আপলোড করি। চলো কলা বাবার কাছ থেকে শোনা যাক তার কয়টা ফোন আছে, কি কি মডেলের, তার জায়গা জমি আছে নাকি, তার বউ আছে নাকি, তার সঙ্গে মজার কিছু আড্ডা দেওয়া যাক, তার সঙ্গে তার মুখ থেকেই শোনা যাক যে সে কি কি করে। চলো ভাই বেশি দেরি না করে তোমাদের মাঝে সেইগুলা শেয়ার করি এবং চলো তার গ্রুপে আমি কিছুক্ষণের মধ্যে এন্ট্রি নিয়ে নিব। ফাইনালি আমি কিন্তু আমার ভাইয়ের গ্রুপে এন্ট্রি নিয়ে নিয়েছি এবং আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হতে চলেছে, এই জন্য তোমরা খেতা কম্বল যা আছে গায়ে দিয়ে ভাই বসে পড়ো। গরমের দিন জানি অনেক গরম লাগবে, যা কিছু বলার নেই, তোমরা জাস্ট বসে বা শোনো যে সে কি কি বলে, আমার বলার দরকার নেই, আমি মাঝে মাঝে বলবো, কারণ আমার কিন্তু ভালো মাইক্রোফোন নেই, ভালো ভয়েস ওভার দেওয়ার মতো কোনো প্রফেশনাল কোনো সেট আপ নেই, এই জন্য কিন্তু কলা ভাইয়ের ভয়েস এবং আমার নিজের ভয়েস এইখান থেকে রেকর্ড করতে পারি নাই। কলা বাবা কি বলছে সেটা কিন্তু তোমরা শুনতে পারবা, আমি মাইক অফ করে দিয়েছি ওই সময়, এই জন্য তার ভয়েসগুলো শোনা গেছে। এবং আমি এবং কলা ভাই দুজন একসঙ্গে যে সময় কথা বলছি সেই ভয়েসগুলো কিন্তু ক্যাপচার হয় নাই, কারণ আমার কাছে কিন্তু ভালো হেডফোন নাই, আর হেডফোন ছাড়া টিমমেটের ভয়েসও রেকর্ড করা যায় না। এই জন্য কলা বাবার বলা শেষে ফাঁকে ফাঁকে আমি কি বলছি সেটাও তোমাদের মাঝে হালকা পাতলা বলে তোমাদের বুঝিয়ে দেবো ফুল ডিটেলসে। তোমরা প্রথমেই শোনো আমাদের কন্ট্রোভার্সিটা কি হয়েছে সেটা নিয়ে কিন্তু কলা ভাই কথা বলতেছে, তোমরা আগে সেটা শোনো।
গেমার্স আছে, কিছু গেমার্স আছে, ভিভেস ইউটিউবার, নাম বলবো না। তো ওর গিল্ডে ঢুকতে হলে ওরে স্ক্রিপ্টেড ভিডিওতে হেল্প করা লাগবো, কতদিন প্রত্যেক দিন এই গ্লোরি করা লাগবে এতটুকু কইরা, এরপর নাম চেঞ্জ তো আছেই মাস্ট, ঠিক আছে?
ট্রাই আউট দিতে হইব।
তো এগুলা কোনো কিছুই আমার গিল্ডের নিয়ম নাই। নিয়ম একটাই, বেশি দিন অফলাইন থাকা যাবে না। তুমি যদি 7 দিন 10 দিন অফলাইন থাকো, হ্যাঁ, তখন কি কি করবে তুমি? কাউরে নোটিস করেও যাও না যে ভাই আমার একটা সমস্যা আছে, আমি এতদিন অফলাইন থাকবো, ঠিক আছে? তুমি বলে যাইতা কি ওটি। আর এই গিল্ডের দায়িত্ব আমার কাছে নাই। তুমি যে ভিডিওটা বানাইছো ওটা তো তোমার মাথায় ন্যূনতম যদি বুদ্ধি থাকতো তুমি ভিডিওটা বানাইতে না। জানি না কেন কিক মারছে গিল্ড থেকে। এটা কেন বলছো ভাই? তুমি তো অফলাইন ছিলা, তুমি বলতে পারতা আমি অনেকদিন অফলাইন ছিলাম, হয়তো সেই কারণে আমাকে গিল্ড থেকে কিক মারা হয়েছে। তুমি এটাই বলো নাই, তুমি বলছো আমি কিছুদিন অফলাইন ছিলাম, মানে এটা বলছো যে তুমি অফলাইন ছিলে, কিন্তু অন্যভাবে বলছো। মূলত তুমি অফলাইন থাকার কারণে তোমার কিক দেওয়া হয়েছে। আর তুমি মানুষের কাছে যা তুমি মনে করো যে আমারে খারাপ বানাইছো। কাজটা কি ঠিক করছো?
এটা আমার মোটেও করা হয় নাই ভাই, আমি নিজেই স্বীকার করছি।
কও। মানুষের কাছে খারাপ বানাইছো, এখানে দেখি আমার পোলাপান বকতাছে কমেন্ট বক্সের ভিতরে। আমি আর কমেন্ট কি করবো, আমার বকতাছে পোলাপান নিয়ে। আমার লাগছে যে কলা বাবা আনফলো ডান, ঠিক আছে?
হচ্ছে।
ওই 4 লাখ ফলোয়ার্স থেকে 1-2 হাজার ফলোয়ার্স গেলে কিছু হয় না, কিন্তু শুধু শুধু এটা কিন্তু শুধু শুধু একদম ভুল বোঝাবুঝি, ঠিক আছে?
এখন ভিডিওটা প্রাইভেট কইরা দিলেই তো হয়।
একদম ভুল বোঝাবুঝির কারণে এই অবস্থা হয়েছে। তা আমি আর কেউ কিছু অনেক কিছু বলি নাই, কি বলবো, করছে করছে, ও যা বলছে তাই করছে। এই রোস্টার আমারে, অনেক রোস্টার আমারে গালি দিয়ে ভিডিও বানাইছে, বলতেছে আমি নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। ওদের চ্যালেঞ্জ ছুড়া দিব আমি, ওদের বাপের গায়ের জোর, ওরা যদি প্রমাণ করতে পারে আমি ধর্ম নিয়ে ব্যবসা করি, আমি ইউটিউব চ্যানেল ডিলিট করে দিব। মাদ্রাসায় লেখাপড়া আমি করছি, ওরা করে নাই। মাথায় যদি এতটুকু পরিমাণে ঘিলু থাকে, ওরা ঘিলু নাই দেখেই ভিডিও বানাইছে, সেজন্য আমি তাদেরকে কিছু বলি না যে ওরা ব্রেনলেস, ব্রেন নাই, ঠিক আছে? ওদের পাছারটা মাথায়, মাথারটা পাছায়, সেজন্য এসব ভিডিও বানায় যারা রোস্টিং করে, ঠিক আছে? অরিজিনাল রোস্টার কে? RNR কে চিনো তোমরা? RNR Bangla movie roast করে, দেখো ওর ভিডিও গুলা দেখো, মজা আছে, কোনো গালি নাই, একটাও গালি নাই।
হুম হুম হুম।
ওর ভিডিও আমি দেখি, এটা হচ্ছে রোস্টার।
গালি ছাড়া কি সুন্দর ঠান্ডা মাথায় কয়েকটা ই করে, ক্লিক করে অনেক।
এইটাই হোয়াইট কর ফয়সাল ভাই, আল্লাহ আল্লাহ, আমি খাইয়া লত্তারি না। কালকে বিরিয়ানি, আজকে বিরিয়ানি।
মানে কলা ভাই বলতেছে যে বিরিয়ানি খাইতে খাইতে তার রুচিহীনতা হয়ে গেছে, মানে প্রত্যেক দিন মনে করো ইফতারিতে যদি বিরিয়ানি খাই তাহলে একটা মানুষের ভালো লাগে, এই জন্য সে এটা বললে আল্লাহ রে আল্লাহ খালি বিরিয়ানি আর বিরিয়ানি। আর আমরা বলি আল্লাহ রে আল্লাহ শুধু জিলাপি জিলাপি জিলাপি, মসজিদে একটা দিন বিরিয়ানি দেয় না।
আর এইখানে মাহির ভাইকে আমি আরেকটা রিপোর্ট করলাম, আর সেটা হলো এই বাবা গ্যাংয়ের গিল্ডে, ধরো এই যে আমি কলা বাবার গিল্ডে আছি, এই বাবা গ্যাংয়ের একটা প্লেয়ার ভাই প্রচুর গালাগালি পারছে আমাকে। মনে করো আমারও হেটার্স আছে, কলা বাবারও হেটার্স আছে, হতে পারে সে আমার হেটার্স আমার ভিডিও দেখে তার জলে, এই জন্য সে অনেক গালাগালি পারছে। এই জন্য তোমরা ভাই বলো যে কলা ভাইয়ের গিল্ডের আমি যে কোনো একটা পদে যেতে চাই, তোমরা যদি বলো ভাই আমি অবশ্যই কলা ভাইকে এটা বলে চেষ্টা করব কলা ভাইয়ের গিল্ডের যে কোনো একটা পদে যাওয়ার। এবং আমাকে তো গালাগালি পারছে, তার সঙ্গে কলা বাবাকে গালাগালি পারছে। তোমরা জাস্ট শোনো যে তাকে কি কি বলছে ভাই, রিয়াকশনটা সেই ছিল। ধরো আমাকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার দিল, তাহলে কিন্তু আমি তোমাদেরকেও কলা ভাইয়ের গিল্ডে ঢোকাতে পারবো। এই জন্য কিছু করতে হবে না, জাস্ট এই ভিডিওতে কমেন্ট করো এবং কলা বাবার চ্যানেলে গিয়ে তার ভিডিওতে উড়াধুরা কমেন্ট করো যে মরিচ বাবাকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার দেখতে চাই।
কারণ লুঙ্গি বাবারে যদি আমি হারা দিন গালি ওই দুঃখ পাবো না, কষ্ট পাবো না, কারণ ও আমার দেয় আমি ওরে দিই। আমরা চিনা পরিচিত মানুষ, কাছের মানুষ, এই বাদে অন্য কেউই আমি গালি দিই না, কেউই না। কেউ বলতে পারবে না যে কলা বাবা আমারে গালি দিয়েছে, কি দরকার? চিনি না আমি ওর, আর কেন গালি দিব? আমার গালি দিলেই বা কেন দিব? আমি কিন্তু গালি পারি না এমন অনেক গালি পারি, গালির কবিতা অনেকটি মুখস্থ। যেহেতু ওয়াজ করতে পারি এত স্পিডে, গালি পারবো না এটা কি মানা যায়?
আর এখন কিন্তু সে বলবে যে সে কি কি করে বা সে কত কামায় মাসে, সব কিছু ডিটেলসে বলবে। তার কিছুক্ষণ পরে তাকে গালি দিছিল কে সেটাও কিন্তু বলবে। এই জন্য তোমরা ফুল ভিডিওটা দেখো। আর তোমরা যারা আমাকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার দেখতে চাও ভাই, বলতেছি যে ভিডিওটা দেখা শেষ হলে কলা বাবার কমেন্ট বক্সে গিয়ে তার চ্যানেলে তার ভিডিও কমেন্ট বক্সে গিয়ে উড়াধুরা কমেন্ট করো যে মরিচ বাবাকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার দেখতে চাই, শুধু এই কমেন্ট করবা। আর তোমরা জাস্ট শোনো যে কলা ভাই মাসে এখন কত টাকা ইনকাম করে।
15,000 হয়তো আর একটু ভালো কামাই, আর একটু ভালো থাকতে পারতাম, 2,000 টাকা জমাইতে পারতাম। কিন্তু তুমি যখন 15,000 টাকা ইনকাম করা শুরু করবা, তুমি কবা যে 20,000 টাকা হইলে 5,000 টাকা জমাইতে পারতাম। যখন 20,000 হবে, মানে তুমি যত কামাবা ততই তোমার খরচ হবে। আমি মাসে 70-80 হাজার টাকা কামাই মনে করে দম ছাড়তারি না, কি রে ভাই টাকা কই যায় কইতারি না, বুঝছা? কামাই নাই ও না কামাই, কিন্তু বুঝি না টাকা যে কোথায় যায়, বুঝি না। তবে সম্পদ আছে, সম্পদ বলতে আলহামদুলিল্লাহ নিজের নামে জায়গা আছে। তারপর জায়গা সম্পত্তির কথা বাদ, iPhone 15 Pro Max 1 TB, এটা যদি বিক্রি করি এখন না 1,50,000 তো পাবো মিনিমাম, কারণ এটা 100% ব্যাটারি হেলথ, তারপর 1 TB আরো বেশি পাবো। তারপর হচ্ছে তোমার আমার একটা এয়ারপডস প্রো আছে 12 জেনারেশন, 26,000 টাকা, ওটা বিক্রি করলে না হলে তো 15,000 টাকা পাবো। এরপর আইফোন 13 Pro Max, ওইটা মিনিমাম এখন 80,000 টাকা বা 75-80 হাজার টাকা এরকম পাবো, কারণ ওটার ফোন মেমোরি 512 জিবি। তারপর আছে Redmi Note 13 Pro Plus 5G, এটার দাম হচ্ছে 35,000 না 36,000 টাকা এখন জানি না। এটা যদি বিক্রি করি 25,000 টাকা পাবো, এটাও নিউই।
আর কি আছে? তারপরে টিকটক অ্যাকাউন্ট হচ্ছে দুইটা। তো বড়টার কথা বাদ, বড়টা তো মরে গেলেও সেল করবো না, ছোট আর আরেকটা আছে ওইটাও সেল করবো না। তবে ওইটা অফার আসছিল 73,000 ফলোয়ার্স 73,000 টাকা, বিক্রি করি নাই। তারপর কটেক্সে ব্যালেন্স আছে তোমার $2,000 আছে, আলহামদুলিল্লাহ সম্পদ আছে। একটা গেলে আরেকটা তো চুল্লা খাইতে পারবো। তারপর ইউটিউব চ্যানেল আছে, এটা যদি বিক্রি করি দেখি, এটা বিক্রি করলে 1 লাখ টাকা তো বিক্রি করা যাবেই স্বাভাবিক। তো এটা বিক্রি করব না, মানে এগুলো তো বিক্রি করার জিনিস না, মানুষের ভালোবাসা কি বিক্রি করা যায়? আমি এগুলা চ্যানেল বিক্রি করে দিলে তোমরা কষ্ট পাবা, তোমাদের কারণেই তো আমি এ পর্যন্ত আসছি। আমার জান যায় যাক, আল্লাহ যাতে এমন দিন না আনে এগুলো আমার বিক্রি করা লাগে, এমন দিন যাতে আমার না আসে। এগুলো আমি বিক্রি করতে চাই না, এগুলো হচ্ছে ভালোবাসা।
তোমরা তো শুনতেই পেলে যে কলা বাবা আসলে কতটা বড়লোক, মানে সে অনেক বড়লোক, আবার সে কিন্তু গেমে একজন কলা ব্যবসায়ী, এই জন্য তার টাকার অভাব নেই। আর এইখানে কলা ভাইয়ের সঙ্গে একটা ফানি ঘটনা ঘটে গেছে, তাকে কিভাবে একটা ছেলে গালি দিল সেটা কিন্তু এখন সে বলতেছে। ভাই মজা পাইছে আমিও শুনে এটা।
এর সাথে প্রেম করে তো ওই মাইয়ারে নিয়ে গেম খেলতেছে। আমি বলছি জ্বরে রাইখা আসো, ছেলে মানুষ আমরা কত কিছুই তো বলি। কয় না ভাই থাক, যেটা মন সেটা কোন সমস্যা নাই। তো খেলতেছি খেলতেছি, আমি কই কিরে কচু বাবা তুমি মিয়া অশ্লীল কয়টা প্রেম করো? মজা তো মজাই। তো ও করছে কি আমার এই গালি নি গালি, কুত্তার বাচ্চা খাঙ্কির পোলা এই সেই মানে পোলা এই বোকা। আমি আর কিছু কই না, আমি কি ভাই ঠিক আছে দাও, যদ্দূর খুশি দাও, দিতে থাকো। ও গাইলা মাইলা গিল্লেতে বাইরে বাইরে কি কি করলো শেষ। এরপরে এক সপ্তাহ পরে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো কি আরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো, গাইলেই তো আনফ্রেন্ড করলো আমারে। তো কিউরিসিটি নিয়ে অ্যাকসেপ্ট করলাম। পরে বলতেছি যে ভাই সরি ভাই, ভুল হয়েছে, আপনার হুদাহুদি গাইলাইছি, এদিন আপনার সাথে এই ব্যবহারটা করা ঠিক হয় নাই। তো আমি বলছি না ভাই সমস্যা নেই, আমি কেউ গালি দিলে মনে দুঃখ রাখি না, দুঃখ রাখলে আমারই কষ্ট। আমি যদি মনের ভিতরে রেভেঞ্জের আগুন জ্বলায় দিই তখন আমি ভালো থাকতে পারবো না, ও ওই রেভেঞ্জের নেশা আমার ঘুমাইতে দিব না, ঠিক আছে? তো প্যারামুক্ত থাকা ভালো না, যেটা গেছে গেছে। আমার আইডি একটা ব্যান হইলে আইডিটা কে ব্যান করছে এটা আমি জানি, ইচ্ছা করেই করছে, রিপোর্ট দেওয়া ব্যান করে আছে। যদি আমি চেষ্টা করতাম, আমি যদি আপিল করতাম আমার আগের অ্যাকাউন্টটা ব্যাক আসতো, কিন্তু আমি ব্যাক নাই না, আমি নতুন আরেকটা আইডি বড় করার বলছি যে দেখ তুই যদি মন চায় তুই এটাও ব্যান করতে পারস, কিন্তু মনে রাখিস আমি কিন্তু আরো একটা আইডি বড় করতে পারবো, ওই অ্যাবিলিটি আল্লাহ আমার দিয়ে দিছে। পরে ও বলছে যে সরি ভাই, মানে গোয়া মাইরা কয় সরি, ঠিক আছে ভাই, মারছস ভালো হয়েছে। যাই হোক অনেক কিছু বললাম, অনেক কথা বইলা ফেলি মাঝে মাঝে, যেগুলা এমন কথাই বলি যে যাতে তোমরাও নিজেদের সাইকোলজি বিল্ড করতে পারো, ঠিক আছে?
এখানে অনেক কিছু শিখার আছে। এমন না যে আমি আমার সুনাম গাইতেছি, মানে এইগুলা করলে নিজে ভালো থাকা যায়। নিজে ভালো তো জগৎ ভালো। পৃথিবীর কেউ আছে আমার কষ্ট দিতে পারবো যদি আমি কষ্ট না নিই? আমার মারলে আমি ব্যথা পাবো, কাইটা মরিচ লাগাইলে আমার জ্বলবো, আমার কষ্ট কে দিব? আমার দিলটার ভিত্তি কষ্ট দেওয়ার মতো কে আছে? কেউ আছে পৃথিবীতে? এমন কোন মেয়ে আছে, এমন কোন ছেলে আছে যে আমার দিলের ভিতরে কষ্ট দিব? আমি কষ্ট নিলাম না। কেউ নাই, কেউ পারবে না।
যাই হোক, কলা বাবা কিন্তু অনেক শিক্ষণীয় কথা বলছে, তার কথা থেকে আমিও কিছু মোটিভেশন বা কিছু শিখলাম, ভালো লাগলো তার সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিয়ে। আর এদিকে তাকে কি কি গালি বললো সেইগুলা বললো ভাই, এইগুলা জাস্ট জোস ছিল। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু জাস্ট বলে যেও ভাই, আমার কাছে তো সেই লাগছে এইগুলা। যাই হোক, ভাইয়ের সঙ্গে অনেক কথা বললাম, অনেক ভালো লাগলো, সে আমাকে অনেক কিছু শিখালো, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখলাম, বুঝলাম, ভালো লাগলো।
আচ্ছা, আমি যাই তাহলে, হ্যাঁ।
তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যেও। আর সে আসলে মানুষটা অনেক ভালো। আর তোমাদের যেটা বলতেছিলাম, তোমরা যদি বাবা গ্যাং গিল্ডে আসতে চাও অবশ্যই একটি রুলস আছে, জাস্ট খালি তোমাদের নামটা বাবা টাইপের হতে হবে, তাহলেই কিন্তু তোমরা আসতে পারবে। আর তোমাদের যেটা বললাম, তোমরা আমাকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার বানাতে পারলে মনে করো আমি তোমাদেরকে ঢুকাই দিতে পারবো খুব সহজেই। এই জন্য বলি কি, তোমরা কলা বাবার চ্যানেল গিয়ে ভিডিওতে নতুন যেই ভিডিওগুলো আপলোড করছে, ভিডিওতে শুধু লেখবা যে মরিচ বাবাকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার দেখতে চাই, এটা লিখলেই হবে। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর কিন্তু আমরা এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আর তাকে ইমার্জেন্সি কে যেন ফোন দিছে কলা ভাইকে, আর সে কিন্তু আমার ভাইয়ের মতো, আর সে আমার বড় ভাই। আর এই বাবা বাবা জগৎটাই কিন্তু আমরা শুরু করছি, প্রথমে কলা ভাই, তারপরে আমি, এটা থেকে শুরু। মনে করো আমাদের দুজনের জুটি দেখে অনেকেই কিন্তু বাবা টাইপের নাম দিয়ে ভরে ফেলছে। আর বর্তমানে গেমে মনে করো 10টা ম্যাচ খেললে 4টা 5টা ম্যাচে শুধু বাবা নামের প্লেয়ারগুলো পড়ে। এইগুলা অনেক ভালো লাগছে যে আমাদেরকে দেখে অনেকে ইন্সপায়ার হয়েছে, এটা আমাদের অনেক ভালো লাগলো। আর গাইস, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যেও। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততদিনের জন্য ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।
অ্যান্ড গাইস, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক অ্যান্ড একটি কমেন্ট করে দিও।